নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক ছিল না। আমি যে কথাগুলো বলছি, যদি মিথ্যা হয় আমাকে বলবেন, আমি কান ধরে উঠবস করে যাব। এখানে একটি কথা মিথ্যা নয়, ইতিহাসের কথা। সে ৭১ সালের ২৫শে মার্চ পাক হানাদার বাহিনী যখন হত্যা করছিল এদেশের শান্তিপ্রিয় মানুষদের উপর, ঠিক সেই সময় নেতৃত্ব দেওয়ার মতো আওয়ামী লীগ সহ অন্য কোনো নেতা ছিলেন না। ঠিক সেই সময় একজন যুবক জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর ছিলেন। দেশ মাতৃকার টানে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের টানে উনি কি বললেন? We revolt. আজকে জামাতের আমির বলে এই রিভোল্ট নাকি ঘোষণা করেছেন কর্নেল অলি আহমেদ। কত বড় মিথ্যাচার! এই আমির সাহেব কোথায় ছিলেন? আমরা জানি ইসলামী রাজনীতি যারা করে, মাদ্রাসা থেকে লেখাপড়া করে সৎ লোকের শাসন চাই, আরো কত কি বলে না? তাহলে এখন আপনি আমাকে বলেন, যে লোক বাংলাদেশের সৃষ্টির সময় যিনি মিথ্যা একটা ইতিহাস দিয়ে গেলেন, তার সঙ্গে বাংলাদেশের সত্য মিথ্যার কি ডিবেট হয় না? আমরা কোথায় বসবাস করছি? আমরা এখন হুজুর, মাওলানা, তাদের কথা আমরা বিশ্বাস করি। মসজিদে মিনারে যাই, যখন বয়ান দেয়, আমরা মনে করি সব কথা সত্য বলতেছে। আজকে ইসলামের নামে, ইসলামের দোহাই দিয়ে যারা উল্টোপাল্টা কথা বলে, তাদেরকে আপনি কি বলবেন? সেই জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আকাশ বাতাস কম্পিত করে তার একটি শব্দ ভেসে এসেছিল। ইংরেজিতে সে শব্দ ছিল, "I, Major Zia, professional President and Chief of Liberation Army, I declared Bangladesh independent." ঠিক সেই সময় এদেশের মানুষ জানলো, পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে কিছু লোক, কিছু সেনা অফিসার আমাদের পক্ষে এসেছেন। তারা সাহস পেল। তারপরে বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে আমরা যুদ্ধ করলাম। আজকে ১৯৭১ সালে যে জামাত ইসলাম, মওদুদী মতাদর্শ যে জামাত ইসলাম ছিল, তখন তারা কোন রাজনীতি করছে? তারা ছিল রাজাকার। এক ভাই বললেন, আপনারা বলতে, আমি কিন্তু বলতেছি না কিছু। তা রাজাকার, আল শামস, আল বদর কিন্তু ওনারাই, যারা আজকে সেই সময় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ৩০ লক্ষ মানুষ শাহাদত বরণ করেছিল, ৩ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছিল। আপনাদের সাধারণ একটা কথা বলি, এই যে শিবগঞ্জ থানা আছে না, পুলিশের থানা, এখান থেকে যদি এখানে কুদ্দুস নামে কোনো লোক ধরতে আসে অনন্তবালা গ্রামে, ওই শিবগঞ্জ থানার ও অফিসার কি কুদ্দুসকে চিনবে?
আসে কি অনন্তবেলা কাউকে জিজ্ঞেস করতে হবে, কে আবার কুদ্দুস কার নাম, কার বেটা, দেখতে কেমন। তারপর একজন বলবে হয়তো ভাই চিনলে হয়তো কবি যে ভাই আমি চিনি না ভাই, তাই অন্যদিকে চলে যাবে। আর যাই তো একটু খচ্চর আছে, একটু অন্যরকম কবি, ওই শালা আমার সাথে মারামারি লাগছে, শালা দেখে দেই, তখন কিন্তু দেখে দিবে তো অমুকের বেটা কুদ্দুস বল ধরো তাদের। এই পাক হানাদার বাহিনী জামাত ইসলাম ঠিক সেই সময় এই কাজটাই করেছে। এই বাড়িতে সুন্দরী মহিলা রয়েছে, এই বাড়িতে অবস্থা ভালো, তাদেরকে ধরে নিয়ে যে ওই পাক হানাদার বাহিনীকে তার উপর টোকন দিয়েছে। আজকে যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি, যদি কেউ দাঁড়িপাল্লায় ভোট দেন, আমি যদি বলি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার পরে ওই 30 লাখ শহীদের রক্তের সাথে বেইমানি করা হলো, আমি যদি প্রশ্ন করি ওই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া, জামাতকে ভোট দেওয়া মানে ওই 2 লক্ষ মা বোনের ইজ্জতের সাথে বেইমানি করা হলো, আপনি কৈফিয়ত দিতে পারবেন? একজন মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে সন্তান, সে মা কি চায় তার সন্তান মারা যাক? কিন্তু সেই মা 71 সালে সেই মা সন্তানকে এগিয়ে দিয়েছেন, বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে তুমি হানাদার বাহিনী মুক্ত করো। সেই জন্যে মুক্তি আমরা দেশটা পেয়েছি। আমরা এমনি এমনি কোনো দেশ হয় না, এমনি এমনি আলু চাষ হয় না, এমনি এমনি ভাতও হয় না। এইসব উৎপাদন করার জন্য অনেক কিছু করতে হয়। আমি শুধু একটি কথা বলি, ওখানে জামাত ইসলামের যে প্রার্থী হয়েছে উনি 91 সালে সংসদ সদস্য ছিলেন, ছিল না? তখন মতিয়ার চাচা ছিলেন আমাদের এই সুজামপুরের, ওনার এগেনস্টে উনি ভোটে জিতেছিলেন। এখন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, একজন এমপির কাছে কি আপনার ভাত খাইতে যাবেন? আপনার টাকা নিতে যাবেন? আপনি কি চাবেন? যে আমার এলাকার উন্নয়ন হোক। মীর শাহ আলম তার রাস্তাঘাট যতখানি জানা আছে, আমি তো মনে করি এই এমপি ক্যান্ডিডেট শাহাদুজ্জামানের কাছে শিশু। এই এলাকার উন্নয়ন করতে গেলে যোগ্য লোককেই আমাদের ভোট দিতে হবে। এলাকার উন্নয়ন চাইলে আজকে তারেক রহমান উনি বলছেন, আজকে যদি তারেক, আমরা যদি যারা সদরে আছি তারা যদি আমরা, আপনি এখানে ভোট দিয়ে কি নির্বাচিত করবেন? এমপি নির্বাচিত করবেন না? আর আমি বগুড়াতে ভোট দিয়ে ওখানে কি নির্বাচিত করবো? প্রধানমন্ত্রী। কিন্তু চারটিখানি কথা না কিন্তু। তা যেখানে প্রধানমন্ত্রী আমার বগুড়ার লোক হবে, যেখানে এমপি হবে এই শিবগঞ্জের লোক, সেখানে উন্নয়ন করতে আমার সহজ হবে না? আজকে এই যে মা বোনেরা রয়েছে, আপনার ভাইয়েরা রয়েছে, আমাদের জীবনে তো অর্ধেক পারি হয়ে গেছে। তা আপনি কি চান না যে আপনার সন্তান আগামীর ভবিষ্যৎ সুন্দর হোক? আপনি কি চান না আপনার ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে লেখাপড়া করুক? তা তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, শাহ আলম যখন এমপি হবে, তখন স্বাভাবিকভাবে এলাকার উন্নয়ন হবে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, একজন মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারবে। আজকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান বগুড়াতে কোনো বিশ্ববিদ্যালয় নাই। এয়ারপোর্ট তারেক রহমান যতটুকু করে রেখে গেছে, তারপর থেকে কিন্তু শেষ। আজকে আমরা 1200 টাকায় এসআরের টিকিট কেটে ঢাকায় যাই, আর সাথে আর কিছু যোগ দিয়ে দিলেই 1500 টাকা, 2000 টাকা দিলে বিমান এসে বগুড়াতে নামবেন। লাগবে আপনার আধা ঘন্টা সময় লাগবে, 30 মিনিট আপনি বগুড়ায় পৌঁছে যাবেন, আপনি অন্য অন্য কাজ কাম করবেন।
তা আপনাদের কাছে এই এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ রাখবো। সে অনুরোধটা হচ্ছে, কে দাঁড়াইছে কি আমাদের কাছে কোনো বিষয় না, আমাদের কাছে মার্কা হচ্ছে বড় ব্যাপার। মার্কা আমাকে তারেক রহমান ধানের শীষের মার্কা দিয়েছে শাহ আলমকে, আমরা সবাই মিলে ধানের শীষে আমরা ভোট দিয়ে যাবো। তা আপনারা আল্লাহর ওয়াস্তে কি বাবা থেকে ধানের শীষে ভোট দেবেন? দেবেন ভাই? অদের হাত তুলতেছে না, বেলেনিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা যখন এই এলাকাতে আসি, স্বাভাবিকভাবে ইমোশন কাজ করে। বাপ চেয়ারম্যান ছিল এখানে, জ্যাঠা চেয়ারম্যান ছিল, ভাই চেয়ারম্যান ছিল, মনের মধ্যে একটা ইয়ে লাগায়, তখন তো দেখে আসছে। তা আমরা তো দুষ্ট দেখতেছিলাম, এগুলো আপনি রেকর্ড করেন না। এখন একটা ইয়ে কথা বলি, এই যখন স্কুল ছিল।